আমহার্স্ট স্ট্রিটের পোস্ট অফিস ছাড়িয়ে এমজি রোডের ক্রসিংয়ের দিকে এগোলে প্রথম বাদিকে ঢুকে যাওয়া এই রাস্তার নাম বাঙালির কাছে অতি পরিচিত, পটলডাঙ্গা স্ট্রিট। টেনি মুখুজ্জের পটলডাঙ্গা, চার মূর্তির পটলডাঙ্গা। চাটুজ্যেদের সেই রোয়াকে আজ আর কেউ বসে না। কুড়ি নম্বর এই বাড়ির মালিকানাও গেছে বদলে। এক সময়ের বাড়িওয়ালা প্রভাত মুখার্জি এক বিশিষ্ট অধ্যাপক সাহিত্যিক ভাড়াটিয়ার হাতযশে হয়ে ওঠেন ভজহরি ওরফে টেনু মুখুজ্জে। স্থানীয় সূত্রে জানা যায়, ক্যাবলা আর হাবুল চরিত্রের নাম দুটি প্রভাতবাবুর দুই ভাইয়ের নাম থেকে নেওয়া। আর প্যালারাম নাকি এই ভাড়াটে ভদ্রলোক নিজেই, যাকে আমরা সবাই এক ডাকে চিনি, শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়। কিন্তু শুধু তিনিই নন, পটলডাঙ্গা ধন্য হয়েছে আরও দুই ক্ষণজন্মার ছোঁয়ায়। মাত্র ছ মাসের ব্যবধানে উনিশশো নয় সালে এখানে জন্মেছিলেন আশাপূর্ণা দেবী এবং বিষ্ণু দে। পরবর্তীতে পাঁচ বছরের ব্যবধানে দুজনেই পেয়েছিলেন ভারতীয় সাহিত্যের সর্বোচ্চ সম্মান জ্ঞানপীঠ পুরস্কার। কালের নিয়মে বদলে গেছে পাড়ার পরিবেশ। পাড়া ছেড়ে চলে গেছেন অনেক পুরনো বাসিন্দা। তবু মনে হয় বাঙালি স্মৃতিতে নিজের সত্তা নিয়ে ভবিষ্যতেও বেঁচে থাকবে বাংলা সাহিত্যের এই ত্রিবেণী সঙ্গম।